চুয়াডাঙ্গার ভুলটিয়ায় মাঝরাতে রাস্তায় গাছ ফেলে ছিনতাইয়ের চেষ্টা, মুখোশধারী দুর্বৃত্তদের হামলা। চুয়াডাঙ্গা সদর উপজেলার ভুলটিয়া রোডের বটতলা নামক স্থানে রাস্তায় গাছ ফেলে ছিনতাইয়ের চেষ্টা চালিয়েছে দুজন মুখোশধারী দুর্বৃত্ত। তাদের হামলায় গুরুতর আহত হয়েছেন ভ্যান চালক মঞ্জুর রহমান। উন্নত চিকিৎসার জন্য চুয়াডাঙ্গা সদর হাসপাতাল থেকে তাকে রাজশাহী মেডিকেল কলেজ হাসপাতালে রেফার করা হয়েছে। জানা গেছে, রোববার দিবাগত রাত দেড়টার দিকে ভুলটিয়া খাড়াগোদা সড়কের বটতলা এলাকার রাস্তায় নিম গাছের ডাল ও খেজুর গাছ ফেলে পথ অবরুদ্ধ করা হয়। এরপর একটি রোগীবাহী ভ্যান থামিয়ে ছিনতাইয়ের চেষ্টা চালায় দুর্বৃত্তরা। এ সময় ধারালো রামদা দিয়ে কোপানো হয় ভ্যান চালক মঞ্জুর রহমানকে। এছাড়া একই গ্রামের মিরাজ শাহ ও তার স্ত্রী জ্যোৎস্না খাতুন ও মেয়ে শাহিনুর খাতুন আহত হন। Titudah camp in charge S I Mahmudul Hasan O Sinduria camp in charge Jahangir Alam জানায়, খবর পেয়ে তারা দ্রুত ঘটনাস্থলে পৌঁছে আহতদের চিকিৎসার ব্যবস্থা করেন এবং রাস্তা থেকে গাছ ও ডাল সরিয়ে চলাচল স্বাভাবিক করেন। আহতরা সুস্থ হয়ে অভিযোগ দিলে প্রয়োজনীয় ব্যবস্থা নেওয়া হবে বলেও তারা জানান। সদর হাসপাতালের জরুরি বিভাগের কর্তব্যরত চিকিৎসক ডাক্তার নাজমুস সাকিব জানান, রাত দুইটা দুইটা বিশ মিনিটে রক্তাক্ত জখম অবস্থায় মঞ্জুর রহমানকে জরুরি বিভাগে পান। তার মাথায় ও গলায় ধারালো অস্ত্রের আঘাত জখমের চিহ্ন ছিল। গলা জখম ও গুরুতর রক্তক্ষরণ হওয়ায় তাৎক্ষণিক চিকিৎসা দিয়ে উন্নত চিকিৎসার জন্য রাজশাহী মেডিকেল কলেজ হাসপাতালে রেফার করা হয়। রাত তিনটার পর পরিবারের সদস্যরা তাকে নিয়ে রাজশাহীর উদ্দেশ্যে রওনা হন।